দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six.
বাইকের সাথে টোটোর মুখোমুখি সংঘর্ষে মারাত্মক জখম হলেন এক মহিলা। দুর্ঘটনাটি ঘটেছে আজ সন্ধ্যায় আরামবাগ থানার অন্তর্গত জয়রামপুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, একটি বাইক আরামবাগের দিকে আসছিল, যার পিছনে এক মহিলা ছিলেন, আর অপর দিক থেকে একটি টোটো যাচ্ছিল মায়াপুরের দিকে। হঠাৎই দুজনের মধ্যে সংঘর্ষ বেঁধে যায়। সংঘর্ষের ফলে বাইকের পিছনে থাকা মহিলা ছিটকে পড়েন রাস্তার পাশে, নাক মুখ ফেটে যায়। গুরুতর জখম অবস্থায় তাকে আরামবাগ মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনাস্থলে আরামবাগ থানার পুলিশ।
তেমন কিছু না, একটা আইসক্রিম গাড়ি অপোজিট সাইড থেকে আসছিলো, যেহেতু ওটার সাইড নেই, আর এই গাড়িটা বাইকটা মানে ওর সাইড দিয়ে আসছিলো। এবার বাইকটা একটু স্পিডই ছিল, এবার হঠাৎ করে গাড়িটা ডান দিকে বেঁকে যায়, ও আর নিজের গাড়িটা রাখতে পারে না, সপাটে ধাক্কা মারে। ধাক্কা মারার ফলে মেয়েটা পিছনে ছিল, মেয়েটা উল্টে পাল্টি খেয়ে গিয়ে গাড়িটায় ঠোকে, ঠুকে গিয়ে ওর নাক চোখ মুখ দিয়ে রক্ত বেরিয়ে যায়। রক্ত বেরিয়ে যাওয়ার পরে মেয়েটা একদম অজ্ঞান হয়ে যায় পুরোপুরি। সঙ্গে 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 পুলিশ এসছে বলতে সঙ্গে সঙ্গে খুব একটা আসেনি, একটু দেরি পরেই এসছে। ওকে আপাতত হসপিটাল, আরামবাগ হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে আপাতত। এটা জয়রামপুর। বাইকটা যাচ্ছিলো আরামবাগ লাইনে আর আইসক্রিম যাচ্ছিলো এই এইদিকে, মানে মায়াপুর লাইনে। ঠিক আছে, মুখোমুখি, হ্যাঁ, সামনাসামনি। অতনু খাঁ। হুম।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
দুটো একদম সংঘর্ষ হয়, আহত হয়েছেন, তাকেও হচ্ছে আরামবাগ।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
তো নামটা ঠিক জানছি নি, ও তো অ্যাক্সিডেন্ট হয়েছে জয়রামপুরে। এবারে তো আইসক্রিম বাক্স ফাক্স সব মেখে গেছে, আইসক্রিম আছে অনেক।
ছেলে গাড়ি চালায় তো
বলন্ডি রোগা করে একটু কালো করে দাঁড়িয়ে আছে ছেলেটা,
রোগা করে খুব করে কথা বলে।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।